তাইলে দেখবি ডরায়া সবকিছু দিয়া উটটা দূর দিব দেখতেও হয় না সারা দেশের অবস্থা বিরাট ভয়াবহ খালি চিন্তায় হইতাছে সাইরে মোরা দিয়া আমি তো এলহালা যাইতি আছি রাস্তাটা যে শুনশান আল্লাহ বাকি জানে যদি চিন্তায় গড়ি ধইরা হালা আমি কই যাইম কি হরবাম ареস্ট টিম হেই কে ареস্ট টিম আমরা কি পুলিশ নাহি চিন্তায় ареছা রইছি তাইলে চিন্তাই হিম যা যা সব বাইরে না যাবত জীবন দি বা

আরে পরে ফুড়া কিরে বন্ধু কি কি বুঝা হলো আমরা এসে পয়লা নতুন নতুন চিন্তে হবে আইছি বুঝা আছে মন আরে ভাই বুঝি না আইনা যে নতুন নতুন চিন্তা করতাস ও ভালো বুঝে আমরা নতুন নতুন আচ্ছা ভালো হইছে আনা বাহির কি কি আছে বাহির এ বন্ধু ই বলে কিছু বর্ত না এর ফুড়াই দূর লাগবো আরে ফুড়াই দিবি আঙ্গর তো বন্ধু কি নাই এটা যদি শুনে বেসার কি আঙ্গর থেকে ডরাইবো ভাই আঙ্গর যে বন্দুক নাই এটা কেন জানো রুখা জানে না দিক্কা নাইলে ডরালে নাইলে উল্টো ভাই আঙ্গুরে মারতু দইরা হ্যাঁ অন কি আছে বাইরেলায় ই রুম চিন্তা করে তো জীবনে দেখছিনা মাথা মোড়া এর কি চিন্তা করবা না রং ধরবা লাইছে নাই না রং ধরতাছি এ বন্ধু ই বলে কি সবর্ত না যা করে তাতেই কর মানুষে ভরমু আরে কি চিন্তা করবা আমার তো আজকে রাগই উঠতাছে না কি রাগ না ওই কি আছে ভাই তোর ও না যাব লাগে কিচ্ছু নাই হে ছাতা ভরা লগে কিচ্ছু নাই কে কিন্তু লাইতে আর কই কেলা নি শহর তো কত গুলা পয়সা লাগে এগুলা কই ফাই হকিন নি হ্যাঁ টিয়া না থাকলো মোবাইল আছে মোবাইল বের কর বের কর নালে ফিট না ভাঙ্গার বাম একবারে বের কর মাই গরীব মানুষ এলা মোবাইল আছে তাও মারুন না যায় আই তো তো যা রং হই গেছে গা এত গোষ্ঠীর আর চাকরি লইছি চিন্তা হে তাও তো লাগে ব্যবসায় লস ফোন নি ঘরে ঘরে ঘুরে খালি টেলে অবস্থা ভাই দেশ আমাদের চিন্তাই গাড়ি বাইরে গেছে গা রাস্তাঘাটে এই যে চিন্তা হইতাছে একটা মানুষ প্রতিবাদ করে না সবাই যদি প্রতিবাদ করতো তাহলে চিন্তাকারী অনেক কই মা যেত গা হ্যাঁ চিন্তাকারী এনে প্রতিবাদ করবার যায় মোর গা চাকু থায় ফেস মারবো ভাই এগর মত লুকের লাগিয়া চিন্তাকারী আর সাহস পা ভাই ভাই আমার চিন্তাকারী সব নিছে গা ভাই আমার একদম নিশ্চয় করে দিতে হে মিয়া চিন্তাকারী তোমার সব নিছে গা

হে খোদা তাতো জানে মাৰছে না সপোন আশ চিন্তাই গাড়ী কথা চুক কথাই অলগে আৰে ভাই আইনেৰে উগুলা খুল্লা কৈ গৈছি না আইনেৰে কোনো চিন্তাই ধরছে ধৰছে আঙুৰ নিয়া যায় বা আমাৰ লগে আয় নে নেৰা শান্ত তুমি শান্ত কি চিন্তাই গাড়ী চুক কাচা কিবা হয় নে আজকে যদি পায় চুক কাচাক্কিৰ পাচ হাতে বইৰা দিয়াম আৰ ভাই এই জাই নে ৰা খালা এক জালা দুৱান কৰো দোৱানো চুক কাচাকা লাৰি লুৰি থৈ দিবা চিন্তাই করি আসি বাসে দেখলে বাইরে হিলি আর ভাই ভাই আইম দিই চলো এই মোবাইল বেসলে লোক কইতে হইব রে 7000 তুই যা 7000 তে বসাইতো না রে দেখ দি বড় দেন মারন যায় কিনা এ বন্ধু হুন্ডা রাইতাছে আরে আমার মানে কলটা খুলে গেছে রে এই হুন্ডাটা মাইরা দিয়ে ফেলে দাও বিয়া হইরা দাম যা দেখি এই খারাপ এই কেস ভাই কর আরে ভাই এত তোরা আমার দরকার লেন কি লাগিয়া টিয়ার ফাও না কে লেখা করাইছি সাউন নাই গাড়িডা আরে ব্যাগটা দিয়া তুই যা দীপ মেরে বিঘা একটা সাউন হইতো না সাউন কইবি তো মাইরা নদীর ফলায় দিবা গাড়ি নিব মানে আমি এনে কি ক্ষতি করছি আই সাতা করা ক্ষতি কর তা বালা কথা উফুকা ডক করে থেজা এই গাড়িদার ব্যাগটা অঙ্গ লাগবো বিরার দরকার দে গাড়ি দে খুল

মুখোশারাম আব্দুলো ঠিক মার সম্মানিত এলাকাবাসী সম্মানিত এলাকাবাসীরাছিঘাটে ভাড়া মোবাইল ভাই কই যাবি গিয়া হ্যাঁ কই যাবি তুই গান ক আর তুই নাচবি ভাই গান তুই ভাই না কান কী নাচে ভালো ভালো বাড়ি যাইবি একটা বড় থামা পাইতি না আর যদি কোনোদিন চিন্তা করতে না ব্যক্তির আর বাম আমি তোনু কইছিলাম বালাহা ট্রেনিং দেবর চিন্তা হি অনাপিতটা খেলে বালা লাগলো না সারেগাম মাকো